একটা জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছে। হাঁটতে হাঁটতে হঠাৎ করে একটা ভাল্লুক এসে ওই বন্ধুদেরকে তাড়া করলো। তার মধ্যে একজন বন্ধু অন্য এক বন্ধুকে ফেলে দিয়ে সে ছুটে গিয়ে গাছে উঠে পড়ল। আর আরেক বন্ধু, তার মনে ছিল যে ভালুক কোনোদিন মরা মানুষকে খায় না, সে কি করলো না, মরার ভান করে মাটিতে শুয়ে পড়লো। তারপর ভালুকটা তেড়ে এলো, এসে ওই যে শুয়ে আছে মাটিতে তার চোখ মুখ নাক শুকে শুকে 1 মিনিট ধরে তারপর ভালুকটা চলে গেল। তারপর যে বন্ধু গাছে উঠেছিল সে বন্ধুটা নেমে এসে ওই বন্ধুকে জিজ্ঞেস করছে, কি রে তোর কানে কানে ভালুকটা কি বলে গেল? বলছে, বলে গেল যারা বিপদে পাশে থাকে না তারা হলো শত্রু, তারা কোনোদিন বন্ধু হতে পারে না। 2020 সাল, 2021 সাল কোভিড-19-এ বাবার সাথে মায়ের সম্পর্ক ছিন্ন হতে শুরু করেছে, কারণ ফিজিক্যাল ডিস্টেন্স আমরা মেনটেন করছি। ছেলের সাথে বাবার দূরত্ব বাড়ছে, বোনের সাথে বাবার দূরত্ব বাড়ছে, বোনের সাথে দাদার দূরত্ব বাড়ছে, ভাইয়ের দূরত্ব বাড়ছে। আর ওই সময় আমাদের নেত্রী, মামাটি মানুষের নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় দাঁড়িয়ে মানুষকে সাহস যোগাচ্ছেন, হসপিটালে গিয়ে বলছেন, হাজার হাজার রোগীকে সাহস জুগিয়েছেন। বাংলায় যিনি মানুষের পাশে দাঁড়িয়েছেন, আমরা তার পাশে থাকবো না? মমতা বন্দ্যোপাধ্যায় বিপদের বন্ধু। আপনার বাড়িতে যখন চাল নেই, পাড়ায় কারো কাছে এক মুঠো চালও পাওয়া যায়নি, সবাই কষ্টের মধ্যে আছেন। কোভিড-19-এ আপনার যে বাড়ির পুরুষটা, যে মানুষটা বাইরে গিয়ে কাজ করত, 5000 টাকা ইনকাম করে আপনার পেটে ভাত জুগিয়েছে, সে কোভিড-19-এ বাড়িতেই বসে আছে, বাইরে যেতে পারেনি। আপনার বাড়িতে চাল নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার 8 কোটি মানুষকে, সর্বমোট 12 কোটি মানুষকে বাংলার চাল দিয়ে আপনাকে বাঁচিয়ে রেখেছে। আপনি তাকে সাহায্য করবেন না? আপনার বাড়িতে মেয়েটা বিয়ে দিতে পারেননি, এইচএস পাস করার পরে কন্যাশ্রী দিয়ে এইচএস পাস করেছে, বাড়ির মেয়ে বড় হয়েছে, সবাই চিন্তায় থাকি আমরা ভালো একটা পাত্রস্থ করতে পারলে, একটা জামাই সুন্দর পেলে আরো একটুখানি মেয়েটা যদি সুখে থাকে আমাদের শান্তি, আমরা মরেও শান্তি পাই। আর পাশে দাঁড়িয়েছে কি? মমতা বন্দ্যোপাধ্যায়। বলছে আপনাকে রূপশ্রী প্রকল্পে 25,000 টাকা দিয়ে, এই টাকাটাই হয়তো সমস্তটাই দিয়ে দেওয়া যাবে না, কিন্তু আপনার পাশে দাঁড়িয়ে আমি আপনাকে এইটুকু হেল্প করে বলতে পারি যে তোমার মেয়েটা একটা ভালো পাত্রস্থ হোক, আমার আশীর্বাদ, আমার ভরসা, আমার বিশ্বাস আমি আপনাদের দিলাম। তো আপনারা তার পাশে দাঁড়াবেন না? যখন বাড়িতে আপনার আত্মীয় পরিজন
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।